তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটা দুঃখের খবর আছে। তো একটা ছেলে হাড়িয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ দেখে থাকো ছেলেটাকে, তো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো ছেলেটা হারিয়েছিল কালীপুরে, হচ্ছে মানে পুজো দেখতে গেছিলো পিসি বাড়িতে। তো পিসি বাড়ি থেকে মানে একটু ছেলেটার মাথায় একটু মেন্টাল ছিল আর কি, তো সেই জন্য ছেলেটা ওই পিসি বাড়ি থেকে হারিয়ে গেছে, ঠিক আছে। তো ওর বাবা আসছিলো, এসে আমাদেরকে বলেছিল। তো এখানে একটা কাকু আছে, তো কাকুকে তোমার দেখাচ্ছি। তো কাকু প্রেজেন্ট ছিল ওখানে, ওর বাবার সঙ্গে কী বলেছে না বলেছে কাকু পুরোটা তোমাদেরকে বলতে পারবে। তো চলো কাকুর কাছ থেকে জানা যাক যে কী হয়েছিল, কোথা থেকে হারিয়েছে। তো কাকুকে আমি দিচ্ছি, তো কাকু বলুক, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু শেয়ার করে দেবে, আর ছেলেটাকে পাওয়া গেলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো ছেলেটাকে আমরা হচ্ছে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো অবশ্যই তোমরা, ছেলেটার বয়স হবে ওই 10 থেকে 12 বছর বয়স, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো কাকুর কাছ থেকে জানা যাক কীভাবে হারিয়ে গিয়েছিলো। তো চলো কাকুকে আমি ফোনটা দেখাচ্ছি।
হাফিজগঞ্জ, ওখান থেকে পিসির বাড়ি গিয়েছিল।
আচ্ছা।
হচ্ছে কিনা এই কালীপুর, কালীপুরে পিসির বাড়ি, দুটো পিসির বাড়ি আছে, ওইখানে গিয়েছিল।
আচ্ছা।
ওখান থেকে নাপাতা হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না এখন। ও বাবা আসছিল আমাদের এখানে, সাউরা সিংপাড়া এখানে আসছিল।
হুম। আচ্ছা।
রিশ্তেদারির মধ্যে আমাদেরই।
আচ্ছা।
আসেন, কাঁদছে, বলছে এরকম করে করে আমার ছেলেটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
এরকম তোমরা যদি কেউ দেখে থাকো, আমি ছবি ছাড়ছি, একটু কমেন্ট করবে, শেয়ার করে একটু দেখে ফোন করবে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, একটু কল করবে।
আচ্ছা, আচ্ছা। আর মানে কি পুজো দেখতে গেছিলো?
ওখানে পুজো ছিল, ও ওদের আত্মীয়, জানি না ঠিক পুজোটা।
আচ্ছা আচ্ছা। অবশ্যই কাকুর মুখ থেকে শুনলে, তো কাকুটা এই সাইডেই বসে আছে। তো কাকু বললো যে তুই তাহলে একটু বল ভালোভাবে। তো আমি ওর জন্য বলছি যে ছেলেটা হচ্ছে গত 10 দিন থেকে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। ছেলেটার বাবা প্রচুর কান্নাকাটি করছে আর কি আমাদের কাছে এসে, আর কাকু ছিল, কাকুদের কাছে এসে প্রচুর কান্নাকাটি করেছে। তো কাকু ওর জন্য বললো যে দেখ তোর যদি সেরকম যদি কোনো বন্ধু বন্ধু থাকে, তো ওর জন্য আমি তোমাদের কাছে সেই ভিডিওটা তুলে ধরছি। তো তোমরা অবশ্যই যারা দেখে থাকবে ছেলেটাকে, তো অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে জানিও। তো চলো বন্ধুরা একটু সাহায্য করো, ঠিক আছে। যদি দেখতে পাও, আর যারা যদিও না দেখতে পাও, তো একটু শেয়ার করে দেবে, যাতে সব মানুষের কাছে যেতে পারে ভিডিওটা। তো অবশ্যই ছেলেটার বাবা প্রচুর কান্নাকাটি করছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ছেলেটা পেলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর কাকুর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই দুজনের কাছ থেকে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি।